রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত কবিতা জলপাত্র পরিশেষ কাব্যগ্রন্থ অন্তর্গত পাঠে জয়ন্তিক প্রসাদ মুখোপাধ্যায় প্রভু তুমি পূজনীয় আমার কি যা জানো তাহা হে জীবননাথ তবুও সবার দ্বার ঠেলে কেন এলে কোন দুঃখে আমার সম্মুখে ভরা ঘটলো কাকে মাঠের পথের বাকে বাকে তীব্র দীপ্র হয়ে আসিতেছিলাম ধে আপনার ঘরে চাহিলে তৃষ্ণার বাড়ি আমি হিন নারী তোমারে করিব হেও সে কি মোর শ্রেয় ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করিও না মোরে শুনিয়া আমার মুখে তুলিলে নয়ন বিশ্বজয়ী হাসিয়া কহিলে হে মৃন্ময়ী পুণ্য যথা মৃত্তিকার এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো চুমি সুন্দরের কোন নাই মুক্ত সে সদায় তাহারে অরুণ রাঙাউসা পরায় আপন ভূষা তারাময়ী রাতি তার বরমাল্য গাঁথি মোর কথা শুনো শতদল পঙ্কজের জাতি নেই কোনো যার মাঝে প্রকাশিত সর্গের নির্মল অভিরুচি সেও কি অসুচি বিধাতা প্রসন্ন জেঠা আপনার হাতের সৃষ্টিতে মৃত্যতার তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে এই কথা তুমি গেলে চলে বলে তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি নানা রেখা দিয়ে মাটি তার ঢাকি হে মহান নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ সৌন্দর্যের অর্ঘ তার তোমা পানে করুক বহন